আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Adommo. আমরা যারা প্রাথমিক লেভেলে পর্যায় সারণী পড়া শুরু করি, প্রথমে আমাদের একটা ভয় কাজ করে এই পর্যায় সারণীর 118টা মৌল কিভাবে মনে রাখতে হবে। তার পরবর্তীতে কাজ করে যে এটার ভর সংখ্যাটা কিভাবে মনে রাখা যায়। এটা তো অনেক জটিল একটা বিষয়, কারণ ভর সংখ্যাগুলোর কোনো সিকোয়েন্স নাই, আমি মনে রাখবো কিভাবে? তো বেসিক্যালি আমাদের পর্যায় সারণীর মধ্যে শুধুমাত্র প্রথম 30টা মৌল এবং পরে আরো কিছু 2-4টা মৌল আছে যেগুলো মনে রাখলেই বা যেগুলোর ভর সংখ্যা পারমাণবিক সংখ্যা মনে রাখলেই হয়ে যায়। তো আমরা আজকে শুধুমাত্র পর্যায় সারণীর যে প্রথম 30টা মৌলের ভর সংখ্যা আছে, যেটা নিয়ে আমাদের ভয় কাজ করে, এটা মনে রাখার একটা ট্রিক্স অবলম্বন করব এবং এই ট্রিক্স অবলম্বনের মাধ্যমে আমাদের পুরো 30টা মৌলের ভর সংখ্যা একেবারেই মুখস্থ হয়ে যাবে, কেউ যদি এই ট্রিক্সটা ভালোভাবে মনে রাখতে পারে, বুঝতে পারে তাহলেই। তাহলে আমরা শুরু করতে যাচ্ছি 1 থেকে 30 নম্বর মৌলের ট্রিক্স। 1 থেকে 30 নম্বর মৌলকে আমরা দুইটা সেগমেন্টে ভাগ করব, একটা হচ্ছে 1 থেকে 20, আর একটা হচ্ছে 21 থেকে 30। এই 1 থেকে 20 যে মৌলগুলো আছে, এই মৌলগুলোকে আমি আবার দুইটা সেগমেন্টে ভাগ করব। সেটা হচ্ছে কি জোড় মৌল বা জোড় সংখ্যার মৌলগুলো, জোড় মৌল লিখতে পারি এখানে আমরা, আর একটা হচ্ছে বিজোড় মৌল। জোড় মৌলের ক্ষেত্রে আমরা সূত্র অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে সূত্রটা হচ্ছে পারমাণবিক সংখ্যা ইন্টু 2। তাহলে 1 থেকে 20-এর মধ্যে যে মৌলগুলো আছে, এই মৌলগুলোর মধ্যে পারমাণবিক সংখ্যা যাদের জোড়, তাদের ক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা ইন্টু 2। যেমন আমরা উদাহরণ হিসেবে নিতে পারি হচ্ছে ম্যাগনেসিয়ামকে। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 12। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা যদি 12 হয় তাহলে 12 দিলাম ইন্টু দিলাম কত? 2, তাহলে বেরোচ্ছে কত? 24। ঠিক আছে, এখন আমরা আরো দিতে পারি, সেটা হচ্ছে অক্সিজেন দিতে পারি। অক্সিজেনের কত? 8, তাহলে 8 ইন্টু 2 ইকুয়াল টু কত বেরোচ্ছে? 16। তাহলে জোড় মৌলের উদাহরণটা আমরা বুঝতে পারলাম, জোড় মৌলের সূত্রটা আমরা বুঝতে পারলাম। এখন আমরা বিজোড় মৌলের ক্ষেত্রে যাই, এটা একটু মিশিয়ে দিই। বিজোড় মৌলের ক্ষেত্রে হবে কি সেম সূত্র, শুধু একটু বাড়বে, সেটা হচ্ছে কি পারমাণবিক ইন্টু হচ্ছে 2 + 1। এই যে জোড়ের যে সূত্রটা ছিল আমাদের পারমাণবিক সংখ্যা ইন্টু 2, সেম ভাবে পারমাণবিক সংখ্যা ইন্টু 2 থাকবে, প্লাস শুধুমাত্র +1 হবে, যেহেতু এটা বিজোড় মৌল। আমরা এটা সুন্দরভাবে মনে রাখতে পারি খুব ইজিলি। এখন আমরা একটা উদাহরণ দিই। উদাহরণের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি হচ্ছে সোডিয়ামকে। সোডিয়াম হচ্ছে কত? 11, তাহলে কত? 11 ইন্টু 2 + 1, তাহলে কত হচ্ছে? 23। এখন আমরা 21 থেকে 30 নম্বর মৌলের ক্ষেত্রে যাব। 21 থেকে 30 নম্বর মৌলের ক্ষেত্রে আমাদেরকে কিছু বিষয় মনে রাখতে হবে, সেই বিষয়গুলো একটু ভালোভাবে আমরা দেখার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব। 21 থেকে 30 নম্বর মৌলের ক্ষেত্রে আমাদের সূত্রটা আসবে, সেটা হচ্ছে জোড় মৌল প্লাস এক্স। এখন আমরা এই যে জোড় মৌল বলতে আমরা কি বুঝাইছি? জোড় মৌল বলতে হচ্ছে পারমাণবিক সংখ্যা যে আমরা পড়লাম, পারমাণবিক সংখ্যা ইন্টু 2, এটা হচ্ছে জোড় মৌলের সূত্র ছিল, প্লাস হচ্ছে এক্স। এখন আমরা এই এক্স বলতে এক্স এর কি বসবে এখানে, এক্স এর মান কি, এটা তো আমরা জানা নেই। আমাদের এই এক্স এর মানগুলোকে একটু মনে রাখতে হবে। সেটা হবে 3 4 5 4 5 4 5 3 5 5, এটা হচ্ছে আমার এক্স এর মান। এগুলো হচ্ছে এক্স এর মান। কারণ এক্স এর মান এগুলো হচ্ছে প্রতিটা সংখ্যার জন্য একটা করে এক্স এর মান। অর্থাৎ এখানে দেখো 10টা আছে, এক্স এর মান দেওয়া আছে 10টা। এই 10টা এক্স এর মান হবে 21 থেকে 30 পর্যন্ত যে 10টা মৌল আছে 10টার জন্য 10টা এক্স এর মান। এখন ধরো আমি তোমাকে একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে সহজ হবে। ধরো আমি নিলাম হচ্ছে স্ক্যান্ডিয়াম। স্ক্যান্ডিয়াম কত? স্ক্যান্ডিয়াম হচ্ছে 21, 21, তাই না? এখন আমি এখানে সূত্রটা বসাই, পারমাণবিক সংখ্যা ইন্টু 2, তাহলে স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 21 ইন্টু হচ্ছে 2 গেল। এখন এক্স এর মান কি হবে এখানে? এক্স এর মানটা হবে, এক্স এর মান হবে এই যে যেহেতু 21 নম্বর মৌলের জন্য হবে এটা, ঠিক আছে, 22 নম্বর মৌলের জন্য হবে এটা, 23 নম্বর মৌলের জন্য হবে এটা, 24 নম্বর মৌলের জন্য হবে এটা। তাহলে এক্স এর মানটা কত হবে স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে, যেহেতু 21-এর জন্য কত 3, তাহলে 3 দিলাম, তাহলে কত হলো আমরা পাচ্ছি 21 দুগুণ 42 প্লাস 3 ইকুয়াল টু কত 45। এখন আমরা আরেকটা উদাহরণ করি। আরেকটা উদাহরণ ধরো আমরা করতে পারি হচ্ছে নিকেল। নিকেল কত? নিকেল হচ্ছে 28 নম্বর, ঠিক আছে। 28-এর ক্ষেত্রে হবে কি, এখানে হবে হচ্ছে পারমাণবিক সংখ্যা ইন্টু 2 গেল, প্লাস হচ্ছে কত, প্লাস হচ্ছে এক্স। এখন এক্স এর মানটা কত হবে নিকেলের ক্ষেত্রে হিসাব করো, এর 21 22 23 24 25 26 27 28। আর নিকেলের ক্ষেত্রে কত হবে? নিকেলের ক্ষেত্রে হবে এক্স এর মানটা কত হবে, 3 হবে, ঠিক আছে। এখন তুমি এখানে হিসাব করো, যা আনসার আসবে সেটাই হচ্ছে তোমার নিকেলের ভর সংখ্যা। 1 থেকে 30টা মৌল পড়ার পর তোমার মাথায় আরেকটা বিষয় আসবে, সেটা হচ্ছে দেখা যাবে যে কিছু কিছু আছে যেগুলো ব্যতিক্রম, যেগুলো এই সূত্র দিয়া হচ্ছে না। ব্যতিক্রম কোথায়? ব্যতিক্রম দেখো কত, নাইট্রোজেন আছে, নাইট্রোজেন কত 7, ঠিক আছে। তো নাইট্রোজেন 7 যেহেতু এটা কত বেজোড় সংখ্যা, 1 থেকে 20-এর মধ্যে পড়ছে, তাহলে সূত্র আমার অ্যাপ্লাই হবে কি ইন্টু 2 প্লাস 1, এটা সূত্র অ্যাপ্লাই হবে, তাই না? কিন্তু হচ্ছে কত আমার 15, কিন্তু নাইট্রোজেনের কত, নাইট্রোজেনের ভর সংখ্যা হচ্ছে 14, এটা আমরা জানি। তাহলে এখানের ক্ষেত্রে আমরা কি করব, 1 থেকে 30টা মৌলের মধ্যে কিছু ব্যতিক্রম মৌল আছে যেগুলোকে আমাকে ডিরেক্টলি মুখস্থ করতে হবে। এগুলো আমরা কোনো সূত্র দিয়া কোনো নিয়ম দিয়া ফেলে করতে পারবো না। ব্যতিক্রম যে মৌলগুলো আছে এগুলোর জন্য আমরা একটা সূত্র অবলম্বন করবো, সেটা হচ্ছে ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন, ঠিক আছে। এখন আমরা এই ব্যতিক্রম দিয়ে মনে রাখবো হচ্ছে বেরিলিয়ামকে, হলুদে কোনো কিছু নাই, নাইট্রোজেনতে কত হবে, নাইট্রোজেনতে নাইট্রোজেনই হবে, আরতে হচ্ছে আর্গন হবে, আর্গন হবে, আর ক্লোরিনতে ক্লোরিনই হচ্ছে। এই হচ্ছে আমাদের ব্যতিক্রম ধর্মী চারটা দেওয়া আছে, আর একটা আছে সেটা হচ্ছে হাইড্রোজেন, সেই হাইড্রোজেন আমাদেরকে পড়তে হবে না।
এই হচ্ছে মোটামুটি তোমার 1 থেকে 30টা মৌলের ভর সংখ্যা মনে রাখার উপায়টা। এখন তোমার মনে হতে পারে যে এর থেকে তো আমার 1 থেকে 30টা মৌলের ডিরেক্টলি মুখস্থ করলেই ভালো হয়, মনে হয় এখানে অনেক নিয়ম কানুন। সত্যি কথা বলতে তুমি 1 থেকে 30টা মৌল যদি ডিরেক্টলি মনে রাখতে পারো, ভর সংখ্যাগুলো মনে রাখতে পারো, তাহলে তোমার জন্য এটা মাচ বেটার। কিন্তু সবার ক্ষেত্রে এটা পসিবল হয় না, আমার ক্ষেত্রেও হয়নি। এই জন্য আমরা এরকম ভাবে ট্রিক্স অবলম্বন করে পড়তে পারবো। প্রথমবার দেখে তোমাকে অনেক জটিল মনে হতে পারে, কিন্তু বিষয়টা অনেক ইজি। তুমি যখন এটাকে সামারাইজ করবা, তুমি যখন খাতায় এটা তুলে নিবা, একটা পেজের মতো তুলে নিবা, তখন দেখবা এটা তোমার কাছে অনেকটা ইজি মনে হবে। হ্যাঁ, তোমার কাছে জটিল মনে হবে হচ্ছে এই 3 4 5 4 5 4 5 3 5 5টা মনে রাখা, আর জটিল মনে হতে পারে এই যে ব্যতিক্রমগুলো মনে রাখা। কিন্তু এগুলা তেমন একটা ম্যাটার করবে না যখন তুমি ইজিলি ভাবে সবকিছু আয়ত্ত করতে পারবে, বোঝার চেষ্টা করবা তখনই।